Lumaz gas আপনারা জানেন যে উচ্চ শক্তি সম্পন্ন একটা কিট, যেটা আপনি বাংলাদেশে এর আগে কেউ দেখাতে পেরেছে কিনা আমরা জানি না। Lumaz আপনি কেন আপনার গাড়ির জন্য চুজ করবেন? আপনার গাড়ি যদি আপনার কাছে একদম দীর্ঘ সময় চিন্তা করেন যে আপনার গাড়িটা আপনার কাছে অনেক বড় একটা সম্পদ, আপনি এটাকে দীর্ঘ সময় 10 বছর 15 বছরের জন্য চিন্তা করতেছেন, তাহলে আপনার জন্য Lumaz গ্যাসই হবে বেস্ট চয়েস। Lumaz গ্যাসের মধ্যে আপনারা যেই হর্স পাওয়ার সম্পর্কে ডিটেলস জানতে আমি আপনাদেরকে অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে বলবো। ওয়েবসাইটে স্পেসিফিকেশন দেওয়া আছে এবং এটাতে পাচ্ছেন আধুনিক ওবিডি ফিচার, যেটা আপনার গাড়িকে আপনার মাইলেজ বৃদ্ধির পাশাপাশি গাড়িকে নিয়ন্ত্রণ করে থাকে সুনির্দিষ্টভাবে। সো আমরা এখন দেখব আজকে লুমাসের দিয়ে কনভার্সন হচ্ছে। সো এখানে আমরা প্রথমেই বলেছি যে আপনার ইসিউটা দেখবেন, ইসিউতে ওবিডি ফিচার এবং ইনজেক্টরটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইনজেক্টর, যেটা আমাদের খুবই পাওয়ারফুল। এবং যেই রিডিউসারটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই রিডিউসারটা কিন্তু অনেক শক্তিশালী, যেটা আপনারা ওয়েবসাইটে অলরেডি এটার স্পেসিফিকেশন দেওয়া আছে এবং কত থেকে কত সিসি পর্যন্ত এটার স্পেসিফিকেশন আছে। প্লাস হচ্ছে ইনজেক্টরটা যে ব্যবহার না করেছে এই গাড়ির বা রিভিউ না পেয়েছে, সে কখনোই বুঝতে পারবে না যে এটার আসলে কতটা পাওয়ারফুল একটা ইনজেক্টর। এবং যারা হচ্ছে টেকনিক্যালি এই বিষয়গুলো বুঝেন তারা কিন্তু জানেন যে ইনজেক্টরটা কত শক্তিশালী এবং ইনজেক্টরটা কত ভালো। সো এই ছিল আমাদের আজকের হচ্ছে একদম জাতীয় গাড়ি। আমরা কিন্তু এলিয়ন প্রিমিওকে হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি বলে থাকি। সো এটাতে আসলে ডিফিকাল্টি ফেস করার কিছুই নাই। এই গাড়িগুলো একদম 100% খুব প্রপারলি ভালোভাবেই রান করে। কিছু ডিফিকাল্ট ইঞ্জিনের, যেগুলো আমরা বলি ডিফিকাল্ট ইঞ্জিন, লাইক হচ্ছে আপনার যেগুলো হচ্ছে একটু দুর্বল ইঞ্জিন থাকে, সেগুলোর ক্ষেত্রে আমরা স্পেসিফিকেশন আপনাদেরকে সাজেশন দিই যে আপনারা কোন গাড়িতে কোন কিট দিয়ে কনভার্সন করবেন। বাট জাতীয় গাড়ির ক্ষেত্রে কোনো সাজেশন নাই, আপনি যে কোনো কিছু চুজ করতে পারেন। সো অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন বিশেষ অফার নেওয়ার জন্য, এত হাই কোয়ালিটির একটা কিট আপনারা সুলভ মূল্যে পাওয়ার জন্য।